হ্যালো গাইস, সুপ্রভাত বন্ধুগণ, ফালতু তোমার চ্যানেলে ফালতু একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে মেলানি, এটা কুকুর না, এটা হচ্ছে মানুষ রূপে কুত্তা। দাদা এখন আমরা কাজ করছি, এখন এগুলো তত্ত্বগুলো সাজাতে হবে গাইস। তো দেখতে পাচ্ছি অনেক অনেক তত্ত্ব আছে, ষোলো সতেরোটা আছে। এখানে ব্যাগ ভর্তি আছে গাইস, এটা প্রণামী যে বলে আমাদের ইয়াতে। তো বাদ দাও, চলো এখন তত্ত্বপত্র সাজানো যাক। আর আজকে হচ্ছে মেলা নিয়ে, আর আজকে যাবো আমরা বড়জোড়া গাইস। তো এটা তো এক্সট্রিম মজা হবে, বুঝতে পারছো? আর সেই যাইবে সুইটির সঙ্গে অনেক মজা হবে। আর সুইটিকে আমি দু তিন দিন পর দেখবো, তো সুইটির আর সুইটি পুরো আনন্দ ভরে যাবে গাইস, যেহেতু আমরা সবাই মিলে যাচ্ছি না আজকে। ও তো বাদ দাও, এখন এগুলো কাজকর্মগুলো করা যায়। আমাদের মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট, তখন একে একে কাজগুলোকে সব করি। তখন এদিকে সানু চলে এসছে, আর এদিকে জামাইবাবু আছে। তো এখন অনেকজনই আছে। আর এদিকে আমি পাঁচ পাঁচটা করে নিয়েছি, আমি আর সানু মিলে এক দুই তিন চার পাঁচ, এখনো প্রচুর বাকি আছে গাইস। এবার কী করে করছিস? আমি যেভাবে করছি সেরকমভাবে কর।
এলা গাড়িটা
কান্না চোদা, সে তো এরকম করতে হচ্ছে না, তাহলে আমি যেভাবে করছি সেরকমই কর।
এই তো গাড়িটা গাড়িটা দিয়ে মুড়ে দাও, হয়ে গেল। আর এই সেলটা মারতে হবে না।
ওটা মাজা হইলে হয়নি।
সব চলে যাবে, মাঝে ঠিক চলে যাবে।
হ্যাঁ বাদ দে, ওর সঙ্গে তর্ক। এইটা আমাকে খুলবি না, খুলবি নি, খুলবি না, খুলবি না ভাই, উঠ রে।
উঠ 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 উঠ, উঠ তুই উঠ। এ ধরে তো মুখে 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 একটা, মুখটা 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 মুখে একটা।
দেখ না, না সানু না, না, হুম হুম
চুপ।
পাড় খুল, পাড় খুল রে ভাই, ভাই এরকম একটা
পাটা খুলবো, পাটা খুলবো। কথা কাজে
কাছে দে ভাই, কাট ভাই।
না, আমি কাছে আমি ভালো করে হ্যাপি বার্থডে টু you.
এরকম এরকম চেকড়ামি করছে আমার সাথে গাইস। এগুলো আর তত্ত্বগুলো দেখা, তত্ত্বগুলো আমাদের রেডি হয়ে গেছে। আর ওই নৌকাটা জামাইবো করেছে, কেমন হয়েছে কমেন্ট করো। আস্তে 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 আজকে
দাদা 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 দাদা, লোমগুলো লাগবে, লোমগুলো।
এই যে কাট কাটিং চলছে।
গাইস তুলো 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 তুলো।
লোম দেখ, লোমগুলো দেখ, লোম লোম যাচ্ছে দেখ, যাচ্ছে দেখ। আর ননদ পেটে দেখছি, এই ননদ পেটে এখন রেডি গেছে। আর এদিকে তত্ত্বটা কি কথা বলে সব এগুলো সব রেডি গেছে। এগুলো যাবো এবার আমরা নিচকিলে, চলো একে একে নিচকিলে চো হাট।
লোম দে, লোম দে।
তো গাইস এখন বাজে গেছে সন্ধ্যা সাতটা, আর এখন এবারে আমরা যাবো মেলার উদ্দেশ্যে। এখন আমরা সব সাজুগুজু করছি, সাজুগুজু। আর এদিকে ভাগনা, তো তো এই আর ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, ইউটিউব চ্যানেলের নামটা শুনিল বল।
হ্যালো গাইস, Rupam and Abradul guitar rock, এই এই নামটি সেভ করে কমেন্ট এবং শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দাও।
এত কিছু আমিও তোমাদের কাছে চাইনি, যেটা চাইলে তোমার কাছে। তা বাদ দাও, চলো এখন এই আমাদের স্যারজি আছে, স্যারজি এখন মাথায় জেল লাগাচ্ছে। ও ও ভাই তোর বিয়ে হয়ে গেছে, এটা একটু মাথায় রাখবি।
तो क्या नाचो मैं?
আরেকটা করার উদ্দেশ্য আছে।
এই যে সানু মামা, এটা
আর একটা করবো তাই জন্য।
তোর কটা বিয়ে করার ইচ্ছে যে বল জীবনে?
আমার চার পাঁচটা।
চুপ চুপ হো যা, সাতবি ফেল।
দাঁড়া, একটা কর, একটাকে আগে সামাল, তারপর চারটা করবি।
কে
তার সানু মামা করেছে, সানু মামা বুঝতে পারছে যে আমি কথা বলে একটা একটা দিয়ে সংসার
शाबाश बेटा।
না না, তোর তোর গার্লফ্রেন্ড কোথায় আছে এখন?
চালাচ্ছে। হ্যাঁ, সাইলেন্ট বলবো, এটা জোরে, এটা জোরে বলবো না, ব্লগ করছি।
তোর গার্লফ্রেন্ড কোথায় আছে? মিজা
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
এখন থেকে, এখন থেকে গার্লফ্রেন্ড? তোর মাকে আমি বলছি দাঁড়া।
মা জানে
মা আমার সাথে বসে আছে, আমার মাই ওটাকে বলেছে।
আরে শালা
তোমারটা করে তোমারটা
আমারটা? তোর মনে হয় আমার গার্লফ্রেন্ড আছে আমাকে দেখে তোর মনে হয়?
কি সুন্দর।
বাবার
এই
झूठ बोल रही है तू। नहीं, झूठ बोल रही है ये। हर बार एक नया झूठ बोलती है। किशन।
তো তো আমরা দুজন এখন রেডি। হচ্ছে আমার এই চ্যাংড়া ভাগ্নে, ঠিক আছে? তো চলো এবার নিচকে যাওয়া যাক। আর বাস আসতে আর মিনিমাম আর পনেরো মিনিট আধ ঘন্টার মধ্যে বাস চলে আসবে। তো চলো বাসে ব্লগ হবে বলছো,
বাসে ব্লগ হবে গায়ে, বাসের ব্লগ হবে, তোমরা এটুকু জানো।
তো চলো যাওয়া যাক গাইস। এবারে এবারে মজা, এবারে ব্লগে এইবারটা হচ্ছে মজা শুরু হচ্ছে গাইস। এতক্ষণ তো জাস্ট একটা কি বলবো একটা ইন্ট্রো গাইস, দুঃখ দুঃখ করে ভাববো গাইস,
দুঃখ দুঃখ ছিল ওইখানে নেচে অনেক কিছু করবে, ফাটাইনি।
নেচে ফাটাই দিব, হ্যাঁ গাছ স্টেজ ভেঙে দিব, তুই চ না দেখে আনেছি আয়। এখন আমরা বাসে চলে এসেছি আর এখন সবাই এখন তোড়জোড় করে সব সিটে এখন বসে গেছে এখন। তো চলো আস্তে আস্তে যা যায়, এখন দু ঘন্টার মতন সময় লাগবে বড়জোড়া পৌঁছিতে। তো আমরা এখন দাঁড়াচ্ছি কোড়া কানালিতে, আর এখানে এখন মিষ্টি নিচ্ছে আর কি। মিষ্টি মানে এই ও মিষ্টিগুলো করতে দিয়েছিল, সেই মিষ্টিগুলো আমরা নিচ্ছি এখানে। এখানে যেমন আছে একটা প্রজাপতি আর একটা মাছ, মিষ্টি দারুণ ডেকোরেশনটা দারুণ করেছে। তো চলো, আর এখানে হচ্ছে মিষ্টির আড়ত আর কি বলতে গেলে, মানে ফ্যাক্টরি আর কি, বুঝতে পারছো? তো চলো আগে বিল টিল রেডি হোক, এমনিতে অনেক দেরি হয়ে গেছে গাইস, তো তাড়াতাড়ি যাওয়া যাক। আর এখানে ভরে ভরে মিষ্টি হচ্ছে, গোডাউন দেখতে পাচ্ছ প্রচুর মিষ্টি। এখন আবার চলে এসেছে এখন মেলানি বড়জোড়াতে। আর ভাই সবাই এখন না বন্ধ এখন করবো না ভাই। তো এখন আমরা এখন চলে এসেছি মানে যেখানে আর কি টিফিন টিফিন খাওয়া দাওয়া হচ্ছে সেখানে চলে এসেছি। আর সব এখন বসে গেছে। আর এদিকে আমরা টিফিনও পেয়ে গেছি। আর টিফিন আছে প্রীতম দেবস্মিতা শুভ বিবাহ উপলক্ষে পৃথিবী তেরোই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ সন ইংরেজি উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ শুক্রবার, স্থান Bandhanika wedding palace, Barjora, Shibtala road, Bankura. এখন সুইটি এখন গান করবে আর কি, আর গান করার সময় যত কেঁচে লাগে গেছে। আর আমাদের বরবাবুর সঙ্গে দেখা করে দিই, প্রীতম বাবুর সঙ্গে কেমন আছে বলো?
সুন্দর একদম ফাটাফাটি।
এই ব্লগটা করার পর একটু সুন্দর, তখন যখন প্রথম প্রথম আসছিলাম না তখন একটু ভালো আছে।
গম্ভীর ভাবে।
এখন ব্লগটা করছে সবাই চিল হয়ে গেছে আর কি।
কুল চিল
ব্লগে একদম মানে একদম তাজা সতেজ হতে হবে। আর এদিকে সুইটি গান করতে করতে অর্ধেক রাস্তা আটকে গেছে যেহেতু।
না, রাস্তা যাওয়া চলা শুরুই করেনি এখনো পর্যন্ত।
গানটা বাজুক আগে।
না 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 না। কঠিন তোমাকে ছাড়া একদিন কাটানো এক রাত, বাড়াও দুহাত, হয়ে যাও আজ বাধাবিহীন। বলো কবিতা হয়ে চলো, বাগানে দাবানল জমানো জল ছড়াও যেমন ঠিকানাহীন। ও চেয়েছি যতবারই হয়েছে ছাড়াছাড়ি, মরেছি ততবারই এসেছে এক বেদনা দিন। কঠিন তোমাকে ছাড়া একদিন। না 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 না।
এই জামাই বললো কম খাবে, ঠিক আছে? তো এখন বসে গেছি খাইতে, আর খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে। এখন বাজছে ভাই কটা বাজছে বলো ভাই? এখন বাজছে বারোটা সাড়ে বারোটা বাজছে, সেই রাত হয়ে গেছে, সেরকম কিছু খাওয়া যাবে না এবারে, তো কিছু করার নেই, তো খাবার দাবার খাওয়া যাক। আর চলে এসছে ভাই টিস্যু টিস্যু অনেক কিছু চলে এসছে। আর ওইদিকে বসছে সুইটি ওরা, ওইদিকে ওরা সুইটি ওরা বসছে, আর আমরা এদিকে আমি এসেছি, এদিকে সুদা, আর এদিকে শ্রী শ্রী দেবদাস মল্লিক, আর এদিকে শ্রী সুমন লায়ক। চলো খাবার দাবার খাওয়া যাক। এমনিতে অনেক দেরি হয়েছে অনেক। আর একটা ভাবলাম ভাবলাম এখানে আসে পরে নাচ টাচ করবো, পুরো একদম পুরো চিরমা গাছ, কিন্তু সেটা হচ্ছে না, কারণ এই জন্যই হচ্ছে না, ডিজে বন্ধ করে দিচ্ছে গাছ, রাত হয়ে গেছে, পারমিশন নেই, ব্যাড লাক গাছ। বারোটা বাজছে ভাই, এগারোটা পরে বন্ধ। আমরা যদি তাড়াতাড়ি আসতাম ভাই হয়ে যেত।
খাবার দাবার রিভিউ তো সেরকম আমি কিছু করবো না, কিন্তু চিলি চিকেন গাইস, ও ও ভাই, এই চিলি চিকেন যখন চলে আসে তখন তো ভাই খাবার রিভিউ করতে হবে। হুম, ওটা আলাদা ভাই, চিলি চিকেনের সাথে আর ফ্রাইড রাইস। হুম, দাও ব্যাস, এই চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইস ভাই আলাদাই কম্বিনেশন। ও না ভাই, আর সহ্য হচ্ছে না, আগে খাওয়া যাক ভাই। এই চিলি চিকেন আমার একটা মনে একটা আলাদা ভালোবাসা গাইস। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এইখানে একটা ফটোশ্যুট চলছে। আর ফটোশ্যুট আমি সোহম দাদা জিজ্ঞেস করছি এই কাজ কেমন হলো বলো সত্যি করে।
আলাদাই। তুমি তো জানো, দেখেছো কিভাবে কাজ হয়েছে।
এই এখানটা দেখিনি আর কি।
ক্লোজ ক্লোজ দাঁড়া, ক্লোজ দাঁড়া, ক্লোজ।
ভিডিও করছো তাহলে খুব ভালো বলতে হবে।
দাঁড়াতে বললাম যে চলে।
বিয়ে করে হাসিটা দেখ কেমন, দেখ হাসছে দেখ, এইটা ভ্লগ করছি ভাই সিরিয়াসলি। হয়ে গেছে। তো আমরা এখন বিয়ে করতে গিয়ে চলে এসেছি, আর এখন আছি সুইটি ঘরে, যেখানে আর কি সুইটি ঘর আর কি, সেখানে আমরা তখন লজে ছিলাম। আর শুধু ঘরটা কি দেখাবো বলতে করে, এটা বিল্ডিং বলতে গেলে এখানে হয়েছিল বিয়েটা, হয়তো সামথিং হয় এখানে বিয়ে হয়েছিল গাইস, ছাড়া তোলটা এখানেই। তো রুম দিকে দেখাবো তোমাদেরকে। তো অবশেষে সব চলে এলো ঘর, দেখতে পাচ্ছ আমিও নামে গেছি, চোখে একটু ঘুম ঘুম আছে, বেশি কিছু না। তো চলো সব এবারে নামুক আস্তে আস্তে আর কি। আর এখন বাজছে সাড়ে চারটে বাজছে গাইস, সাড়ে চারটা, ভোর সাড়ে চারটে হয়ে গেছে। তো চলো এখন চলে এসেছি ঘর, এখন বাজছে পাঁচটা, এখন একটু সময় পড়ে, এখন মানে সেই ঘুমায় পড়ি, মানে ভাই ঘুমের ঘরে উল্টো পাল্টা অনেক কিছু বকছি। তো চলো এবারে নেক্সট ব্লগ তো সেই অষ্টমঙ্গলা ব্লগ তো আসবে কি, তো মাঝে যদি কোনো ব্লগ আসে তো আসতে পারে, কোনো গ্যারেন্টি নেই। তো চলো বাই, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, বাই, টাটা।
কঠিন তোমাকে ছাড়া একদিন কাটানো এক রাত, বাড়াও দুহাত, হয়ে যাও আজ বাধাবিহীন।